মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য, অর্থ উপদেষ্টা কি বলেছে এখানে আমরা যদি দেখি তাহলে বলেছিল নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে। এটা দৈনিক ইত্তেফাকের নিউজ। নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছিলেন মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে, হওয়ার সম্ভাবনা মোটামুটি, মানে হওয়ার সম্ভাবনা মোটামুটি বেশি আর কি। যা হোক, হয়তো একটু সময় লাগবে, সময় লাগলেও হতে পারে বলে ধারণা করা যায়। কখন থেকে দিতে পারবো, কত টাকা দিতে পারবো, এটার জন্য কমিটিকে দায়িত্ব দিয়েছি। ডক্টর সালেহ আহমেদ বলেন আগামী ২৫-২৬ নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। মানে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে এই ভাতাটা বরাদ্দ করা হবে বলে জানান। তিনি বলেন কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে পরে জানানো হবে। তাহলে মহার্ঘ ভাতা দেখা যাক, এখানে তো বলছিল যে মহার্ঘ ভাতা দিবে, এখন দেখা যাক কবে থেকে এই মহার্ঘ ভাতাটা চালু করে।